প্রিয় ছাত্রছাত্রী বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। Bangla Sikshayatan ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই হার্দিক অভিনন্দন। আজ আমরা আলোচনা করব তোমাদের ক্লাস 6-এর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রস্তুতির জন্য ইতিহাস বিষয়ের এক সেট নমুনা প্রশ্নপত্র ও তার সম্পূর্ণ উত্তর নিয়ে। কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক উপকৃত হবে। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সুবিধার্থে প্রথমে আমি প্রশ্নপত্র, তারপর তার সমস্ত উত্তর নিয়ে আলোচনা করব। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025 ষষ্ঠ শ্রেণী ইতিহাস, নমুনা প্রশ্ন ও উত্তর, পূর্ণমান 30, সময় 1 ঘন্টা। একের দাগের প্রশ্ন, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 1 × 10 = 10। 1.1-এর দাগের প্রশ্ন, সিটাডেল কি? 1.2-এর দাগের প্রশ্ন, হরপ্পা সভ্যতার বন্দরের নাম কি? 1.3-এর দাগের প্রশ্ন, মহেঞ্জোদারোর একটি বিশেষ বৈশিষ্ট্য কী ছিল? 1.4-এর দাগের প্রশ্ন, হরপ্পা সভ্যতায় কোন পশুর পূজা হতো? 1.5-এর দাগের প্রশ্ন, হরপ্পা সভ্যতার বাণিজ্য কোন প্রাচীন সভ্যতার সাথে চলত? 1.6-এর দাগের প্রশ্ন, মেগালিথ কি? 1.7-এর দাগের প্রশ্ন, চতুরাশ্রম কি? 1.8-এর দাগের প্রশ্ন, বৈদিক সভ্যতায় কোন পশু বেশি গুরুত্ব পেত? 1.9-এর দাগের প্রশ্ন, বৈদিক যুগে রাজাকে শাসন কার্যে কারা সাহায্য করত? 1.10-এর দাগের প্রশ্ন, সপ্ত সিন্ধু অঞ্চল বলতে কি বোঝো? এবার দেখো 2-এর দাগের প্রশ্ন, নিচের প্রশ্নগুলির যথাযথ উত্তর দাও। 2 × 8 = 16। 2.1-এর দাগের প্রশ্ন, এপ কি? 2.2-এর দাগের প্রশ্ন, মানুষের প্রজাতিগুলির উল্লেখ করো। 2.3-এর দাগের প্রশ্ন, মানুষ কিভাবে আগুনের ব্যবহার শিখল? 2.4-এর দাগের প্রশ্ন, পাথরের যুগের বিভিন্ন পর্বের পার্থক্য কিভাবে বোঝা যায়? 2.5-এর দাগের প্রশ্ন, হরপ্পা সভ্যতা ও বৈদিক সভ্যতার পার্থক্য কী ছিল? 2.6-এর দাগের প্রশ্ন, হরপ্পা সভ্যতার শেষ পরিণতি কী হয়েছিল? 2.7-এর দাগের প্রশ্ন, মেহেরগড়ের সমাধি কেমন ছিল? 2.8-এর দাগের প্রশ্ন, হরপ্পা ও মেহেরগড় কোন যুগের সভ্যতা? এবার দেখো 3-এর দাগের প্রশ্ন, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। 4 × 1 = 4। 3.1-এর দাগের প্রশ্ন, বৈদিক যুগের শিক্ষা ব্যবস্থার সংক্ষিপ্ত বিবরণ দাও। 3.2-এর দাগের প্রশ্ন, হরপ্পা সভ্যতার নগর পরিকল্পনার বিবরণ দাও। এবার দেখে নাও উত্তর। উত্তরগুলো ভিডিও স্ক্রিনে দেওয়া হলো, দেখে নাও।